আমাদের সঙ্গে নিরাপত্তা বিশেষজ্ঞ আর্য ঘোষ রয়েছেন এবং নিরাপত্তা বিশেষজ্ঞ দেবাশিস নন্দী রয়েছেন। আমি প্রথমে দেবাশিস বাবু আপনার কাছে আসি। Operation Sindoor তার পাল্টা এবার পাকিস্তান কি করছে, এইভাবে নিরীহ মানুষদের উপর আক্রমণ করছে, এলোপাথারি সীমান্তবর্তী সেক্টরে সেখানে তারা গুলি চালাচ্ছে।
দেখুন, পাকিস্তান এমন একটি রাষ্ট্র, যতবার ভারতের সাথে যুদ্ধ করেছে, ইভেন বাংলাদেশের সাথে যুদ্ধ করেছে, ইস্ট পাকিস্তানের সাথে, তারা আন্তর্জাতিক যুদ্ধ সম্পর্কিত যে নিয়ম সেগুলো মানেনি। যদিও এটা ফুল ফ্লেজের যুদ্ধ এখনো ঘোষিত হয়নি, তারপরেও দেখা যাচ্ছে সিভিলিয়ানদের উপর আক্রমণ করা যায় না। এটা সারা বিশ্বের যে কোনো স্ট্যান্ডার্ড যুদ্ধ যখন হয় এটা মানা হয়, কিন্তু পাকিস্তানের যে রণকৌশল এবং তাদের যে এথিক্স, সেটা এই আন্তর্জাতিক যুদ্ধ সম্পর্কিত আইনের বিরোধী বরাবরই। এবং তারা দেখা যাচ্ছে বরাবরই জঙ্গি তৎপরতার মাধ্যমে যেমন আমাদের সাধারণ মানুষদের মেরেছে এবং আমাদের নিরাপত্তাকে বিঘ্নিত করেছে, পাশাপাশি এমন যখন উত্তেজনা যখন হয়েছে তখন তারা ফায়ারিং, শেলিং এগুলো করে থাকে পাকিস্তান। তারা যতটা আমাদের হুঙ্কার দেয়, কিন্তু সরাসরি তারা কখনোই যুক্তিযুক্তভাবে আমাদেরকে প্রত্যাঘাত করতে পারে না। সুতরাং আমরা এমন একটি প্রতিবেশীর সাথে আহ মানে পাশাপাশি অবস্থান করি যে প্রতিবেশী রাষ্ট্রের কাছ থেকে প্রতিনিয়ত শুধু হুঙ্কার কিংবা নিরাপত্তাহীনতাই আমরা ভোগ করি না, যেটা মানে আনপ্রেডিক্টেবল একটা প্রতিবেশী। সুতরাং আমরা মানে ইমিডিয়েটলি যেই Operation Sindoor মানে মাধ্যমে পাকিস্তানের জঙ্গি ঘাঁটিগুলো গুড়িয়ে দিয়েছি, এতে পাকিস্তান প্রস্তুত ছিল না। ফলত পাকিস্তান মনে করছে যে এইভাবে প্রত্যাঘাত করে সাধারণ মানুষের মধ্যে আক্রমণের মধ্য দিয়ে তারা যদি ভারতকে মানে কি বলবো আতঙ্কিত করতে পারে, তাহলে হয়তো একটা সাইকোলজিক্যাল একটা অ্যাটাক করতে পারবে ভারতের উপর। কিন্তু এই যে ভারতের পক্ষ থেকে কিন্তু বারবার আন্তর্জাতিক মহলকে জানানো হয়েছে যে কিভাবে সীমানা অতিক্রান্ত সন্ত্রাস করে এবং পাকিস্তানের সামরিক বাহিনী কিভাবে এলওসি কে লঙ্ঘন করছে। আমরা কিছুদিন আগে তো দেখেছি পাকিস্তান কর্তৃপক্ষ বলেছে আমরা এলওসি মানি না, সিমলা চুক্তি মানি না, এলওসি মানি না। সুতরাং এমন একটি রাষ্ট্র তারা এই
একদমই দেবাশিস বাবু সঙ্গে থাকুন, আমি একটুখানি আর্যবাবু আপনার কাছে আসবো। পাকিস্তান যে Operation সিঁদুরের পাল্টা জবাব দেওয়ার কথা বলছে, প্রত্যাঘাতের কথা বলছে, সাধারণ নিরীহ মানুষদের মেরে এটাই কি প্রত্যাঘাত? আর পাকিস্তানের তরফ থেকে আর কতটা প্রত্যাঘাত করা যেতে পারে?
আচ্ছা, ব্যাপারটা হচ্ছে এটাই যে আপনার এখানে আমি বলে গিয়েছিলাম আপনাদের চ্যানেলে যেটা আগেই, যে চোখ বুজে আপনারা এ করতে পারেন যে এখানে আপনার কি বলে পাকিস্তান দুটো টার্গেটের উপরে অ্যাটাক চালাবে, সেটা হচ্ছে নিরীহ মানুষ মানে সিভিলিয়ান্সদের উপরে, এবং সেকেন্ড হচ্ছে মিলিটারি ইনস্টলেশন। তার সঙ্গে আজকে আমি আর একটাও অ্যাড করব, সেটা হচ্ছে যে আপনার ধর্মীয় স্থানগুলো, সেখানে কিন্তু মিসাইল অ্যাটাক হলে আপনারা অবাক হবেন না। সেটার জন্য ভারত যেন প্রস্তুতি নিয়ে রাখে। গুজরাট, পাঞ্জাব, গুজরাট আর রাজস্থান এই দুটো জায়গায় কিন্তু ওরা অ্যাটাক চালাতে পারে। গুজরাটের যে ভাস্কর্যগুলো আছে এবং কি বলে রাজস্থানের যে দর্শনীয় স্থানগুলো আছে সেখানে অ্যাটাক চালালে ওখানে প্রচুর ফরেনার্স আছে, মাইলেজটা ওরা ওদের ওদের একটাই চিন্তা মাইলেজ, ইন্টারন্যাশনাল মাইলেজ, আন্তর্জাতিক মাইলেজ কি করে পাবে সেটা। এবং গুজরাটের ওপরে ওদের এই যে মোদিকেও যাকে বলো, তো এই মোদির ওপরে রাগ, সেইটার জন্য গুজরাটের উপরে কিন্তু গুজরাটের সিভিলিয়ান্সদের উপরে এবং ভাইটাল ইনস্টলেশন এগুলোর উপরে অ্যাটাক চালাতে পারে, তো সেইটাও করবে।
একদমই, এবং পাকিস্তানের কাছ থেকে এরকম নির্লজ্জ কাপুরুষোচিত ব্যবহার আশা করা যেতে পারে। দেবাশিস বাবু, আর্যবাবু দুজনকেই ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।